চলে আসলাম সবজি সবজি এরিয়ায় পয়েন্টে। এটা হইলে তোমার ধনিয়া পাতা বলে এক টাকা, এক টাকা আটি। এটা হইলে মিন্ট, পুদিনা বলি আমরা, পুদিনা। এটা হইছে পালক, এক টাকা আটি, এটা এক টাকা করে। এটা হইছে পালক, পালং শাক। এটা হইলে পাট চিলি বলে, পাট চিলি। এটা সেম ধনিয়া পাতার মতনই পাট চিলি। এটা হইলে পালং শাক, এটা হইলে পাট শাক, এক টাকা করে, এক টাকা। এইটা হইছে তোমার পেঁয়াজের কলি, এক রিয়াল। এটা হইছে দিল বলে, দিল অনেকে চিনবেন অনেকে চিনবেন না, দিল। এটা কিন্তু বিফে ইউজ করে বা মাছের সাথে ইউজ করে। এটা হইছে, এটা আমি জানি না এটা কি নাম বলে। এটা হইছে ভেট ভেট্রো না, এটা নামটা আমি জানি না শিওর। এটা আমরা তো মুলি বলি, মূলা মূলা। এটা হইছে ভেট্রোল, ভেট্রোল ভেট্রোল। এটা কিলো হইছে তোমার পাঁচ টাকা কিলো। এটা হইছে পানকিম, মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়া না, এটা আলাদা এক জাত, পাম পানকিম। এটা চার টাকা কিলো। এটা হইলে লাউ তিন টাকা কিলো। এলে পেয়ারা বক্স কিন্তু আট রিয়াল নিরানব্বই পয়সা। এটা হচ্ছে লেমন। টমেটো ষাট টাকা, আট টাকা কিলো। প্রতিনিয়ত কিন্তু রেট বাড়তে আছে। এটা লেমন পাঁচ টাকা কিলো। জুকিনি, জুকিনি বারো রিয়াল কিলো। এটা কিন্তু প্রতিনিয়ত সব কিছুর মালামালের দাম বাড়তে আছে। এটা তিন টাকা চার টাকা কিলো ছিল ফার্স্টে, তো এখন কিন্তু বাড়তে আছে প্রতিনিয়ত এক রিয়াল দু রিয়াল করে বাড়তে আছে। এটা হইলে তোমার গাজর, এটা ছোট বেগুন আট টাকা, এটা এক্সপেন্সিভ। এটা আবার অন্য আরেক ব্রাঞ্চের গাজর বলে। এটা শসা আট নয় রিয়াল কিলো। এটা হইলে সাদা বেগুন, হুম, এটা হচ্ছে কালো বেগুন। এটা capsicum, green capsicum, red capsicum. এটা হইলে ইয়েলো, ইয়েলো ক্যাপসিকাম, এটা এটাও ইয়েলো, সেম ডিফারেন্স একটু হালকা। এটা রেড ক্যাপসিকাম, এটা লেমন, এটা প্যাকেট করে রাখছে এভাবে। আছে অনেক, এতে তো সব দেখানো সম্ভব না, যতটুকু পারি ততটুকু আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। এটা আবার ফ্রিজারে রাখছি। এটা তোমার, এটার বলে রোকা, রোকা পাতা।
এটাও কিন্তু এটা কিন্তু মশলা জাতীয়, এটাও এক্সপেন্সিভ। এটা এর সাথে ইউজ করে, মাছের সাথে দিয়ে খায় পরে। এটা জাস্ট এটা কিন্তু ডিজাইনের জন্য উপরে ইউজ করে, কোনো মানে রেস্টুরেন্টে এইসব জিনিস ইউজ করে থাকে। চলে আসছি ফিশ এরিয়ায়। এটা কিন্তু প্যাকেট করা মাছ, এটা পাঁচ টাকা। অনেক দাম কিন্তু মাছের, কিন্তু অনেক দাম। প্রতিনিয়ত কিন্তু মাছের দাম বাড়তেছে, সব জিনিসের দামই অ্যাকচুয়ালি বাড়তে আছে। এটা তেলাপিয়া বাইশ টাকা কিলো, এটা চিংড়ি চৌচল্লিশ টাকা। এই কিন্তু এটা কি বলে টুনা, টুনা ফিশ, হ্যাঁ টুনা ফিশ। এটা পাঁচ টাকা কিলো, এটা বারো টাকা টুনা ফিশ। এটা চিংড়ি তিরিশ টাকা কিলো। এটা হলে অক্টোপাস, এটা ওইটা অক্টোপাস বলে। এটা হচ্ছে হোয়াইট, এটা রেড। এটা হলে রেড চিংড়ি, এটা কিলো পনেরো টাকা। এটা চলে আসলাম বিফ এরিয়া, বিফ। এটা হলে মাটন, এটা রেট অনেক বেশি, সত্তর টাকা কিলো। এটা হলে এক্সপেন্সিভ। এটা কিন্তু গ্লাস, গ্লাসের বাহির থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে প্যাকেটিং করা। এটা হলে ব্রাজিয়া ব্রাজিল ব্রাজিলিয়ান চিল্ড বিফ, সতেরো টাকা, এটা তিরিশ টাকা কিলো। তো এটা পাঁচশো আশি গ্রাম, সতেরো টাকা। এটা হচ্ছে ল্যাম রক, ল্যাম রক, এটা হলে দুম্বা বলে, দুম্বা, এটা দুম্বার ল্যাম রক। কলিজা, এটা হলে বিফ কলিজা, গরুর কলিজা এটা।
এটি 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 কি রে ভাই?
এটা হচ্ছে লাখিস, লাখিসে এরিয়া এটা। এটা দেখেন, এটা একশো পনেরো টাকা, এটা একশো পনেরো রিয়াল, তিরিশ কিলো এটা মাল নিতে পারবেন, মালামাল তিরিশ কিলো নেওয়া যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই।